শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিও, গরম গরম চা নিয়ে। তো কয়েকটা জামা কাপড় ছিল ভিজানো, তো সেগুলো কেচে একটু গায়ে হাত মানে জল ঢেলে নিয়েছি। আজকে আর মাথায় জল দিইনি। আগামীকাল তো সরস্বতী পুজো, সবাই দেখছি সরস্বতী পুজোর সুন্দর সুন্দর বাজার করছো, ঠাকুর দেখতে মানে ঠাকুর কিনতে গেছো। তো এবছর আমাদের সরস্বতী পুজো হবে না। তোমাদের ভিডিওগুলো দেখে আমার না প্রচুর পরিমাণে মন খারাপ করছে, কারণ আজকের দিনে আমরা তোমাদের দাদাভাই দোকান থেকে আসে, তারপরে হচ্ছে যাই ঠাকুর কিনতে, পুজোর বাজার করতে, বেশ একটা বিশাল মনে মনে একটা আনন্দ থাকে, কিন্তু এবারে আর সেটা কিছুই হচ্ছে না। তো সেই কারণে একটু মন মেজাজও খারাপ। তো তোমাদের ভিডিওগুলো দেখলে আশা করি অনেকটাই ভালো লাগবে। তো চাটা খেয়ে নিই, আর ছেলে এখন পড়তে যাবে, আর স্কুল তো ছুটি, তারপরে হচ্ছে রান্না বান্না করবো। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি।
ছেলে চলে গেছে পড়তে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখো আলু কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এই দেখো এখানে পেঁয়াজের কলি কেটে নিয়েছি, তো পেঁয়াজের কলি ভাজা হবে। আর এখানে দেখো গোটা জিরা আর হচ্ছে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই শীতকালে আমাদের না এই পেঁয়াজ কলিটা মানে কম বেশি একদিন পর পর কি প্রত্যেক দিনই হয়ে যায় ভাজা, কারণ তোমাদের দাদাভাই খেতে খুব ভালোবাসে সেই জন্য। এই দেখো বন্ধুরা লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই একবারে বাজার করে নিয়ে আসুন, সেটা ভাজা হোক আর কি নিয়ে আসছে, তারপরে তোমাদের দেখা। এই দেখো বন্ধুরা পেঁয়াজের কলি আর আলু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাইও চলে এসছে বাজার থেকে। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আদা, আর এই দেখো সর্ষার জিরা ভিজানো আছে। আর এই দেখো নিয়ে এসছে আজকে পটল মাছ, অনেকদিন পরে আর কি খাবো। তো পটল মাছের ঝাল বানাবো। আর এনেছে হচ্ছে মাছের তেল, এটা দিয়ে দেখি কি করব। মাছটা ভাজা হবে। এই দেখো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে। তো এবার হচ্ছে মাছটা রান্না করব। একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এই দেখো পেঁয়াজ। আর এই দেখো ভাতের জন্য চাল তুলে নিয়েছি, তো এখন হচ্ছে চালটা ধুবো। আর এখানে হচ্ছে জল গরম হয়ে গেছে। তো চলো মাছের ঝোলটা করে নিই, তারপর আবার আসছি। মাছের ঝোল না ঝাল। এই দেখো বন্ধুরা মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, আর মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। তো এবার একটু জল দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা ঝোলটা কিন্তু একদম ফুটে গেছে। তো চলো এখন মাছগুলো দিয়ে দিই।
আর মাছের সাইজগুলো কিন্তু বেশ বড় বড়, তাই না বলো? এই দেখো বন্ধুরা, এখানে আমার মাছের ঝাল একদম কমপ্লিট হয়ে গেছে। তো চলো মাছের ঝোলটা এখন নামাই। এখানে হচ্ছে আলু কেটে নিয়েছি, আর এই দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কা, আর এই দেখো এখানে হচ্ছে বেগুন আর মাছের তেল নিয়ে এসছে। তো মাছের তেল দিয়ে আলু বেগুন দিয়ে আর কি করব। ছেলে যেহেতু মাছ খায় না, মাছের তেলের তরকারিও খাবে না, তো ছেলের জন্য করব ডিম দিয়ে আলু চচ্চড়ি। আর এই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো চলো একবারে রান্না টান্না করে তারপরে আসছি।
এই দেখো বন্ধুরা, রান্না বান্না একদম কমপ্লিট নিয়ে হাজির। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে পেঁয়াজের কলি আলু দিয়ে ভাজা, আর এই দেখো এটা হচ্ছে ছেলের জন্য করেছি আলু দিয়ে ডিম দিয়ে একটা চচ্চড়ি। আর এখানে হচ্ছে মাছের তেল আলু বেগুন দিয়ে ভাজা, আর হচ্ছে এটা পটল মাছের ঝাল। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু।
খাওয়া দাওয়া সেরে চলে আসলাম ছাদের উপরে। তো জামা কাপড় মেলে দিয়েছি, সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে দেখো সূর্য মামা কিন্তু ভালোই উঠে গেছে। আর এবারেই মানে কিছুদিন আগে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছিল, এখন কিন্তু অনেকটাই গরম গরম। আর এই দেখো সেই আগের দিন দেখেছিলাম হলুদ জবা, তো জবাটা আবারও একটা ফুটেছে, আর একটা ডালে কিন্তু তিনটে কুড়ি। তো আর এখানে দেখো এই চন্দ্রমল্লিকা ফুলের কালারটা খুবই সুন্দর। আর এবছরে আমাদের এই যে মানে এই চন্দ্রমল্লিকাগুলো দেখতে পাচ্ছ, এগুলো প্রথমবার আর কি করা হয়েছে। আর এবার কিন্তু খুবই অল্প আর কি ফুল আছে, আর তেমনভাবে যত্ন করা হয়নি বলে ফুলগুলো কিন্তু অতটাও ভালো হয়নি। তো যেহেতু এটা প্রথমবার লাগানো হয়েছে, তো সেই কারণে পরের বছর আশা করি মানে আরও সুন্দর হবে। আর এই গাছটাতে পাতাই দেখা যাচ্ছে না, শুধু ফুল আর ফুল। তো এই দেখো এখানেও কিন্তু একটা কালার আছে, এই গোল গোল চন্দ্রমল্লিকাগুলো এর থেকে কিন্তু আরও বড় হয়, কিন্তু এবছরে আমাদের মানে বড় হয়নি। তো এই ফুলগুলো তিন রকমের কালার আছে। আর তার সাথে দেখো গাঁদা ফুলগুলোও কিন্তু খুব সুন্দরভাবে গাছ ভর্তি হয়ে ফুটে রয়েছে। আর এই মানে শীতে তেমনভাবে কোনো বেশি ফুল লাগানো হয়নি টাইমের অভাবে। আর এই যে সেই গোলাপ ফুলটা তোমাদের এক মাস ধরে দেখাচ্ছে, এখনও পর্যন্ত কিন্তু ফুলটা ভালোভাবে সম্পূর্ণ ফুটেনি। আর তার সাথে একটা পিঙ্ক কালারের গোলাপ, তো এই গোলাপটা এখন আর অতটাও ভালো হচ্ছে না। আগের বছরে যারা ভিডিও দেখতে তারা কিন্তু দেখেছিলে খুব সুন্দর আর বড় বড় গোলাপ হয়। আর এখানেও আছে গোলাপ, আর তার সাথে এই লিলি ফুলটা দেখো, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আমি তোমাদের দাদাভাইকে বলছি আমাকে এক থোকা দিও, মাথায় দেবো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। ও বলছে তুমি আর অন্য কিছু চাওয়ার থাকলে চাইতে পারো, কিন্তু ফুল চাইবা না, দরকার পড়লে কিনে নিয়ে আসো গা। তোমরাই বলো বন্ধুরা, লিলি ফুল কি কিনতে পাওয়া যায়? তো যাই হোক চলো, অনেকক্ষণ হলো। আর এই ফুলটা দেখো কালারটা মানে এতটাই সুন্দর, খুবই ভালো লাগে ফুলটা দেখতে।
তো এই যে চলে আসলাম আমার নিচে ব্যালকনিতে, আর এই ফুলটা আর কি নিচে নামালাম। দেখো একটা মানে ডালে এখনও কিন্তু দুটো কুড়ি আছে। তো এই ফুলটা এত পরিমাণে রোদ উঠেছে, ওখানে যদি রাখা হয় শুকিয়ে যাবে। আর আমি চাইছি তিনটে কুড়ি যদি একসাথে ফোটে তাহলে গাছটা দেখতে কত সুন্দর লাগবে। তো যদি এই ফুল দুটো কালকের মধ্যে ফুটে যায় আর এই ফুলটাও যদি থাকে তাহলে তো তোমাদের যখন ফুটবে আবারও কিন্তু একবার দেখাবো। আর আমাদের এই ব্যালকনিতে শুধু মানে উইন্ডোর প্ল্যানের যে গাছগুলো হয় সেগুলোই কিন্তু এখানে রাখা আছে। আর এই গাছটা দেখেছো লতিয়ে লতিয়ে হচ্ছে, আর কত বড় হয়ে গেছে, এইদিকেও আছে। আর গাছগুলো যখনই বড় হয় না তখনই কিন্তু ছাগলে খেয়ে নেয়।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, তোমাদেরকে দেখানো হচ্ছে ফুলের গাছ, খুব ভালো তাই না বন্ধুরা। আর
সব থেকে শান্তির জায়গা হচ্ছে ছাদ বাগান, আর ফুল ফুল দেখলে একটা অন্যরকম শান্তি লাগে।
তো আমি সব ভিডিও শেয়ার করতে পারি না, যেগুলো অ্যাডেনিয়াম গাছগুলো আমি রিপোর্টিং করছি সেগুলো তো শেয়ার করছি না, তোরা একদিন করবো। আর ভিডিও তো এই পর্যন্ত রাখছি বন্ধুরা, কারণ হচ্ছে
ফুল বাগান দেখালে মানে ফুল গাছ দেখালে ভিডিও অনেকটা বড় হয়ে যায়, তার মধ্যে একটু একটু রান্নাও দেখায়। তো আর কি বার করবো সারাদিন। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর একটা কথা বলে দাও, আগামীকাল আছে সরস্বতী পুজো, তো সব
সবাইকে সরস্বতী পূজা, বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
আর যদি এবছর আমাদের বাড়িতে আর পুজোটা হবে না, আমাদের বললো দিদিভাই, আর না হলে কালকে একটা অন্যরকম ভিডিও করা হতো।
সেটা তো প্রথমে বলেছি, আর বলা
তো যাই হোক, হ্যাঁ, তো খাওয়া দাওয়া কথাটা শেয়ার করবো কালকে, কি খেলাম না খেলাম ওইটাই।
সে আবার ডেইলি ব্লগ, খাওয়া দাওয়ার ব্লগ হবে কালকে।
তো ঠিক আছে,
আর আমার বরের তো ছুটি নেই জানোই, তো আমাদের তো কোথাও ঠাকুর দেখতে যাওয়া যাবে না। সব থেকে বড় কথা আমার হচ্ছে ফ্রেন্ডের একটা মানে নিমন্ত্রণ ছিল বিয়ের, তো সেখানেও আমরা যেতে পারছি না। তো সেই জন্য আমরা অনেকটাই মন খারাপ, অনেকটাই খারাপ লাগছে, কারণ তাকে কথা দিয়েছিলাম যাব বিশেষ করে। আর যাওয়াটা আমাদের খুবই উচিত ছিল, কারণ ওদের বাড়ি যতবারই যাব বলি ততবারই আমাদের যাওয়া হয় না, মানে সবকিছু ঠিকঠাক হয় কিন্তু যাওয়ার দু একদিন আগে আর কি তোমাদেরকে বলবো।
তোমরা যাওয়া হয় না। ঠিক আছে, ওইটা আগামীকাল ভালো করে ঘটনাটা বুঝিয়ে বলে দেবো। আর
আর যদি হয় যাওয়া তাহলে তো দেখতে পাবা। আর মানে 99% না, 1% মানে আমার আশা।
তো ঠিক আছে বন্ধুরা, এখন দোকান যাই, আর ভিডিওটা এখানে শেষ করলাম।
তো আশাই বাঁচে চাষা, আমার অবস্থাও ঠিক তাই।